নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। আমরা গাজা দখল করব, একথা ঘোষণা করলেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, পাশে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে বসিয়ে। সেই সঙ্গে সায় দিয়ে বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন যে আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের এমন ঘোষণা গাজার ইতিহাস বদলে দেবে, তিনি গাজাকে অন্য ভবিষ্যৎ তৈরি করে দেবেন। একথা বলার অর্থ হলো যে গাজায় উন্নতি করতে চায় আমেরিকা, কিন্তু জনমানব শূন্য গাজা চায় আমেরিকা। এটা এর আগেও প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে তিনি গাজাবাসীদের অন্যত্র সরাতে চান, আরব দেশগুলোতে সরাতে চান। এই জন্য জর্ডান এবং মিশরের রাষ্ট্রনেতাদের সঙ্গে কথা বলেছেন, জর্ডানের রাজা এবং মিশরের প্রেসিডেন্টের সঙ্গে কথা বলেছেন, যাতে গাজাবাসীদের তারা এবং আরবের অন্যান্য দেশ আশ্রয় দেন, অর্থাৎ গাজা থেকে প্যালেস্তিনীয়দের সরিয়ে দিতে চান ডোনাল্ড ট্রাম্প। আর বর্তমানে গাজায় যে বিশৃঙ্খল অবস্থা রয়েছে, গাজার ধ্বংসযোগ্য অবস্থায় রয়েছে, সেটাকে মেরামত করে বসবাসযোগ্য এবং একটা উন্নত ভূমি তৈরি করতে চান। এই জন্যই মঙ্গলবার আমেরিকায় যাওয়া ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠক করে বুধবার সাংবাদিক সম্মেলনে পরিষ্কার বলে দিলেন যে আমেরিকা গাজা দখল করতে চায়। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। আমেরিকার প্রেসিডেন্ট সাংবাদিক সম্মেলনে বলেছেন যে আমেরিকা গাজার দখল নেবেই নেবেই। প্যালেস্তিনীয়দের অন্যত্র পুনর্বাসিত করার পরে আমরা গাজার উন্নতি করার সংস্কার করব। গাজায় যে বোমা বিস্ফোরক রয়েছে সেগুলো সব ধ্বংস করব। এরপর সেখানে কর্মসংস্থানের ব্যবস্থা, আর্থিক উন্নয়ন ঘটাবো, মানুষের মাথার ছাদ তৈরি করব, আমরা গাজা জয় করবই। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে পাশে বসিয়ে যেহেতু একথা বলেছেন, তার মানে ডোনাল্ড ট্রাম্পের এমন কথার সারবত্তা রয়েছে। এখন প্রশ্ন হলো, আপনি কি ডোনাল্ড ট্রাম্পের এমন গাজা দখল বা ভূমি দখল করার স্বপ্নকে, পরিকল্পনাকে সমর্থন করবেন? না, এটা সমর্থন করা যায় না। প্যালেস্তিনীয় গাজায় যতই ধ্বংসযোগ্য হোক, কিন্তু কোনো অঞ্চলের কোনো অধিবাসীকে সরানোর পক্ষে কথা বলা যায় না। এতে এক জাতি সংকট সৃষ্টি হবে, প্যালেস্তিনীয়দের মধ্যে জাতি সংকট সৃষ্টি হবে। তাই এটা কোনো অবস্থায় সমর্থন করা যায় না। প্রতিবেদনের শুরুতেই আমি বলে দিচ্ছি, এবং আমিও সমর্থন করতে পারছি না প্যালেস্তিনীয়দের অন্যত্র সরাতে। এতে যদি গাজায় বোমা বিস্ফোরক ধ্বংস করে গাজার উন্নতি করতে চান, আর্থিক উন্নতি ঘটাতে চান, অবশ্যই প্যালেস্তিনিদের রেখে উন্নতি ঘটান। কিন্তু প্রশ্নটা আসছে যে ডোনাল্ড ট্রাম্প এমন পরিকল্পনা কেন করছেন গাজাকে নিয়ে? হামাস আর কি, এই হামাসের জন্যই গাজার বর্তমান পরিস্থিতি দাঁড়িয়েছে। হামাস যদি না থাকতো, সন্ত্রাসী সংগঠন যদি না থাকতো, তাহলে ইসরায়েলের সঙ্গে এভাবে যুদ্ধ হতো না হামাসের সঙ্গে, আর হামাস এত ধ্বংসযোগ্য হতো না। যা পরিসংখ্যান আসছে তাতে শোনা গেছে যে গাজায় 90% প্যালেস্তিনীয় বারবার ভূমি পরিবর্তন করেছেন এবং 60% গাজা ধ্বংস হয়ে গেছে। এই পরিস্থিতি দাঁড়িয়েছে। আর এজন্যই ডোনাল্ড ট্রাম্প ভাবতে বাধ্য হচ্ছেন যে গাজাকে নতুন করে পুনর্বাসিত করার। এখন প্রশ্ন হলো যে এই গাজায় এমন ধ্বংসযজ্ঞের সম্পূর্ণ দায় কার? পরিষ্কার হামাসের। হামাস সন্ত্রাসী কার্যকলাপ না চালালে ইসরায়েল এমন ধ্বংসযজ্ঞ চালাতো না এবং ডোনাল্ড ট্রাম্প এবার মধ্যস্থতা করে কোনো অবস্থায় প্যালেস্তিনীয়দের অন্যত্র সরানোর পরিকল্পনা ভাবতেন না। নিশ্চিতভাবেই গাজা সুষ্ঠু একটা পরিবেশ থাকলে অন্যরকম ভাবনা চিন্তা আসতো, কিন্তু গাজায় থেকে হামাস ইসরায়েলকে নানাভাবে নাস্তানাবুদ করে ছাড়ছিল, যার কারণে ইসরায়েলকে নিরাপদ রাখতে এবার গাজা থেকে প্যালেস্তিনিদের সরাতে চান ডোনাল্ড ট্রাম্প, যাতে প্যালেস্তিনিদের মধ্যে থেকে হামাসের সন্ত্রাসী সংগঠন আর কার্যকলাপ না চালাতে পারে ইসরায়েলের বিরুদ্ধে। এটাই মূল পরিকল্পনা। প্যালেস্তিনিদের সরানোটা, গাজাকে উন্নতি করা, সেটা মূল পরিকল্পনা নয়, যা খবরের তরঙ্গে মনে হচ্ছে। ট্রাম্পের পরিকল্পনা প্যালেস্তিনীয়দের সরিয়ে হামাসের মতো সন্ত্রাসী সংগঠনের কার্যকলাপ একেবারে ধ্বংস করে দেওয়া, একেবারে নিষ্ক্রিয় করে দেওয়া এবং ইসরায়েলকে নিরাপদ করা। মনে রাখতে হবে, ইসরায়েলে ইহুদি সম্প্রদায় বসবাস করেন আর আমেরিকা খ্রিস্টান ধর্মাবলম্বী, অর্থাৎ ধর্মীয় দিক দিয়ে কিন্তু আমেরিকা এবং ইসরায়েলের সঙ্গে মিলে না। তাই আমেরিকা ধর্মীয় দিক দিয়ে ইসরায়েলের সঙ্গে পক্ষপাতিত্ব করছে, সেটাও কিন্তু কেউ বলতে পারবে না। তাহলে এটাই কারণ, প্যালেস্তিনিদের সরাতে পরিকল্পনা করছেন ডোনাল্ড ট্রাম্প একটাই কারণে, যাতে ইসরায়েল যেভাবে হামাসের দ্বারা লাগাতার সন্ত্রাসের জর্জরিত হচ্ছে, সেই থেকে চিরজীবনের জন্য, চিরকালের জন্য মুক্তি পায়। আর কোনো পরিকল্পনা নেই। তাহলে তো জর্ডান, মিশর বা ইসরায়েলের আশেপাশে অন্যান্য যেসব আরব দেশ রয়েছে তাদের সঙ্গেও ইসরায়েলের সম্পর্ক খারাপ হতো, কিন্তু সেভাবে নয়, কারণ সেই সব দেশে সন্ত্রাসী সংগঠন সেভাবে বিস্তার নেই এবং সেভাবে ইসরায়েলকে জর্জরিত করছে না সন্ত্রাসে। বরং ইরাকের থেকে দূরে থাকা ইরানের সঙ্গে ইসরায়েলের সম্পর্ক শত্রুতায় পর্যবসিত হয়েছে। কারণ ইরান হামাস, হাউতি এবং অন্যান্য সন্ত্রাসী সংগঠনকে মদত দিচ্ছে এবং সন্ত্রাসী সংগঠনকে মদত দেওয়ায় ইসরায়েলের সঙ্গে ইরানের যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে। কারণ প্রকাশ্যেই এবার ইরান হামাস, হাউতি, হিজবুল্লাহর মতো সন্ত্রাসী সংগঠনকে সমর্থন দিচ্ছে। এই কারণ ট্রাম্প যে এক একটা হুমকি, এক একটা পরিকল্পনা করছেন, তা কি অবাস্তব? সত্যি কি অবাস্তব? মনে তো হচ্ছে না। কারণ ট্রাম্প প্রেসিডেন্ট পদে বসার আগেই হুমকি দিয়েছিলেন যে ইসরায়েলের সঙ্গে সমঝোতা চুক্তি করতে হামাসকে, না হলে ধ্বংসযজ্ঞ নামিয়ে দেবেন। তাতে হামাস ভয় পেয়ে ইসরায়েলের সঙ্গে শান্তি চুক্তি করেছে অল্প দিনের জন্য হলেও, এবং এতে হামাস ইসরায়েলের বন্দীদের মুক্তি করছে, বিনিময়ে ইসরায়েলও প্যালেস্তিনীয়দের মুক্তি দিচ্ছে। বাস্তব হচ্ছে হামাস ট্রাম্পের হুমকি। আর সেই সঙ্গে জর্ডান, মিশরের রাষ্ট্রনেতাদের সঙ্গে কথাবার্তা বলছেন যাতে ফিলিস্তিনীয়দের পুনর্বাসন দেওয়া যায় এবং তারা শান্তিপূর্ণ বসবাস করতে পারেন। এখানে ট্রাম্পের কথাকে, পরিকল্পনাকে সমর্থন না করলেও গাজায় ফিলিস্তিনিরা বাস করলে যে অশান্তির মধ্যে থাকবেন এবং তাদের জীবনের নিরাপত্তা কোনো অবস্থায় চিরস্থায়ী হবে না, সেটা বুঝতে পারছেন ডোনাল্ড ট্রাম্প। যার কারণেই আরব দেশগুলোতে, ইসলাম ধর্মাবলম্বী দেশগুলোতে ফিলিস্তিনিদের পুনর্বাসন দিতে চাইছেন, যাতে তারা সেখানে গিয়ে নিরাপদে বসবাস করতে পারেন। এর কারণ হলো যে হামাস ফিলিস্তিনিদের ব্যবহার করে নিজেদের সন্ত্রাসী কার্যকলাপ চালাবে, ইসরায়েলকে জর্জরিত করে রাখবে সন্ত্রাসী কার্যকলাপে, আর ইসরায়েল পাল্টা গাজায় বারবার আক্রমণ করবে, আর এতে ফিলিস্তিনিদের অশান্তি সৃষ্টি হবে, ফিলিস্তিনিদের জীবনের নিরাপত্তা বিঘ্নিত হবে, ফিলিস্তিনিদের জীবন ধারণের ক্ষেত্রে রীতিমতো ভয়ানক পরিস্থিতি সৃষ্টি হবে। সেই কথা চিন্তা করেই আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ফিলিস্তিনিদের অন্যান্য আরব দেশগুলোতে পুনর্বাসন দিতে চাইছেন, যাতে তাদের জীবনের নিরাপত্তা এভাবে গাজায় থেকে বারবার বিঘ্নিত না হয়। অর্থাৎ ভালো চাইছেন ফিলিস্তিনিদের, যার কারণেই এদের উন্নত পুনর্বাসন দিতে চাইছেন। আসলে ডোনাল্ড ট্রাম্পের আরও গভীরে বোঝা উচিত, যেহেতু আমেরিকার প্রযুক্তিগত দিক দিয়ে এবং আধুনিক চিন্তাধারণার মানসিকতার দিক দিয়ে উন্নত ব্রেন রয়েছে, উন্নত প্রযুক্তি রয়েছে, তাই মধ্যপ্রাচ্যে যেভাবে মানুষের মধ্যে সন্ত্রাসী সংগঠন গড়ার একটা মানসিকতা রয়েছে, সন্ত্রাসী হওয়ার একটা মানসিকতা রয়েছে, সে নিয়ে গবেষণা করা উচিত আমেরিকার। এবং দক্ষিণ এশিয়ায় যেভাবে বিভিন্ন ইসলামিক রাষ্ট্রে সন্ত্রাসী গোষ্ঠীর জন্ম হচ্ছে, সন্ত্রাসীর জন্ম হচ্ছে এবং কেন হচ্ছে এভাবে সন্ত্রাসী সংগঠন এবং সন্ত্রাসী কেন মানুষ আগ্রহ দেখাচ্ছেন, তা নিয়ে অবশ্যই আমেরিকার গবেষণা করা উচিত। আমেরিকার মেধাবী মানুষের আরও গবেষণা করা উচিত কেন তারা এভাবে সন্ত্রাসে আগ্রহ হচ্ছে। সারা পৃথিবী উন্নত দেশগুলো যেখানে লাগাতার মানব সভ্যতাকে উন্নত করতে মানুষের মানসিক অবস্থা নিয়ে মনস্তাত্ত্বিকভাবে আরও নতুন নতুন দিক আবিষ্কার করার গবেষণা করে যাচ্ছেন, সেখানে মধ্যপ্রাচ্যে এবং দক্ষিণ এশিয়ায় কি করে একটা ধর্মভিত্তিক মানসিকতা নিয়ে সন্ত্রাসে মানুষ আগ্রহ দেখাচ্ছেন, সন্ত্রাসী সংগঠনে জড়িত হচ্ছেন, কোন পরিস্থিতিতে কেন এবং সামাজিক কোন পরিকাঠামো অবনতি হওয়ায় মানুষ সন্ত্রাসে আগ্রহ দেখাচ্ছেন, তা নিয়ে অবশ্যই আমেরিকার আরও গভীরভাবে ভাবা উচিত, সহানুভূতির সঙ্গে ভাবা উচিত যে মানুষ সন্ত্রাসে আগ্রহ দেখাচ্ছেন তা যাতে না হয়। কোনো অবস্থায় সন্ত্রাস এবং সন্ত্রাসী সংগঠনকে সহানুভূতির সঙ্গে আমেরিকা এবং ইউরোপের দেখা উচিত নয়। তাদের দেখা উচিত যে মানুষ কেন এসবে আগ্রহ দেখাচ্ছে। ইউরোপ আমেরিকায় তো সন্ত্রাসী সংগঠন হচ্ছে না, সন্ত্রাসে আগ্রহ দেখাচ্ছে না, তাহলে মধ্যপ্রাচ্যে এবং দক্ষিণ এশিয়ার দেশগুলোতে এভাবে কেন সন্ত্রাসী হচ্ছেন মানুষ, সেটা অবশ্যই আরও গভীরভাবে গবেষণার বিষয় রয়েছে বলেই অন্ততপক্ষে মনে হচ্ছে। এভাবে একটা জাতিকে উন্নত পুনর্বাসন দিয়ে ইজরায়েলকে শান্তির জন্য চিরস্থায়ী করার পরিকল্পনা না করে প্যালেস্টাইনীয়রা কেন সন্ত্রাসের দিকে আগ্রহ হচ্ছেন এবং তার মূল কারণ কি, সেটা খুঁজে বের করে প্যালেস্টাইনীয়দের ইসরায়েলি ইহুদিদের মতো উন্নত জীবনধারণের চিন্তাধারণার কথা যেন তাদের মাথায় আসে, সে নিয়ে ভাবা উচিত আমেরিকার। তাহলেই কিন্তু সমস্যার সমাধান হবে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।